গঙ্গা ভাঙনের জেরে প্লাবনের আশঙ্কা ভূতনি চরের। তড়িঘড়ি ভাঙন পরিস্থিতি পরিদর্শন করতে পৌঁছলেন জেলা প্রশাসনের আধিকারিকেরা। মালদার মানিকচক ব্লকের ভূতনির কালটনটোলা এলাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে গঙ্গার পারে ব্যাপক ভাঙন। এই ভাঙনে প্রায় একশো মিটার নদী বাঁধ তলিয়ে গেছে। নদীর জলস্তর ও স্থলভাগ কানায় কানায় পূর্ণ হয়েছে। সামান্য জল বৃদ্ধি পেলেই প্লাবিত হবে গোটা ভূতনি। আর এই পরিস্থিতিতে সেচ দপ্তর তড়িঘড়ি আপৎকালীন পরিস্থিতিতে কাজ শুরু করেছে। ভাঙনের এমন পরিস্থিতি পরিদর্শন করতে শুক্রবার এলাকায় পৌঁছন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং। সঙ্গে ছিলেন বিধায়িকা সাবিত্রী মিত্র, অতিরিক্ত police super Abu Bakkar, Manikchak block B D O Anup Chakraborty সহ সেচ দপ্তরের আধিকারিকেরা। ভাঙনের এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন প্রশাসনও তড়িঘড়ি রিং বাঁধ তৈরি করার নির্দেশ দেন সদর মহকুমা শাসক।
এসছি এখানে এসছি এখানে আহ, বেশ কিছুবার এসছি, কিন্তু রিসেন্টলি যে আহ, মানে বিহার আহ, দিকে যে বৃষ্টি বা ওই কোশি নদীতে যে জলটা বেড়ে যাওয়ার কারণে এখানে কিছু কিছু জায়গা ভাঙন পড়েছে, বাট দ্রুত গতিতে ইরিগেশন দপ্তর ওনারা কাজে নেমে গেছে। তো আমরা ওই কাজটাই দেখতে এসেছি। কাজ আহ, মোটামুটি কাজ চলছে, খুব ক্রিটিক্যাল বলবো না, বাট টু সাম এক্সটেন্ট ক্রিটিক্যালই আছে, কিন্তু ইরিগেশন কাজ করছে।
কি ধরনের সব কাজ হবে?
এখন আপাতত যেহেতু ইরিগেশন দপ্তর এটা অ্যাজ পার ওনাদের ওয়ার্ক শিডিউলে যেটা আহ, আপাতত ঠেকানোর কাজটা করছে এবং সঙ্গে সঙ্গে তার ঠিক আহ, পিছনে আমরা একটা রিং বাঁধের আহ, ওনারা কাজটাও শুরু করে দিয়েছে। তো এটা হলে আহ, জলটাকে আটকানোর একটা ব্যবস্থা থাকছে। আর আহ, আহ, আশপাশে যারা এখানে ফ্যামিলিজ আছে তাদেরকে অলরেডি একটা মিটিং হয়ে গেছে জেলা লেভেলে ডিএম স্যারের উপস্থিতিতে, এই সমস্ত গ্রাম আহ, এই প্রধান মেম্বার এমএলএ ম্যাডামদেরকে নিয়ে, যে এনাদের জন্য অলরেডি আমাদের কাছে রিলিফ সেন্টার বেশ কিছু আহ, খোলাই আছে এবং কিছু হাই রাইজ ল্যান্ড আমরা লোকেট করেছি। ওইখানে বিভিন্ন দপ্তর, বিওএমএস, লাইন ডিপার্টমেন্টকে রেখে যদি কোনো কারণে রিলিফ শেল্টারে নাও যেতে ইচ্ছুক থাকলে আমরা ওই সেফ জায়গাতে ওনাদেরকে শিফট করতে পারি। এটা আমরা প্রস্তুত আছি, মানে অল দিক থেকে প্রস্তুত আছি।
এলাকার মানুষ রিং বাঁধ তৈরি করতে যাতে সহযোগিতা করেন তার জন্য হাত জোড় করে মানুষের কাছে আবেদন জানালেন বিধায়িকা সাবিত্রী মিত্র।
ভাঙনে মানুষ যেভাবে এখানে বাজে অবস্থার মধ্যে বাস করছে, গঙ্গার ভাঙনের সাথে মানুষ লড়ে পারছে না। যদি এটা জাতীয় বিপর্যয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় একটা প্রস্তাবও নিয়েছিলেন যে মানে ভুটান ভারত চুক্তি করে একটা যেটা আগামী দিনে এই বন্যাগুলোকে মানে রোধ করা যায়। তার মধ্যে বেসিক জায়গা হচ্ছে যে এখানকার যে বন্যা এখানে হচ্ছে সেখানে বারোশো কোটি টাকা দরকার।
কেন্দ্র সরকার কোনো পয়সা এখন পর্যন্ত দেননি। আমরা চেষ্টা করব যেমন করে হোক কাজটা করতে হবে। বর্তমান যে অবস্থা আছে, আপনারা গঙ্গাটা চারদিকে পরিদর্শন করে দেখলেন, আমরাও দেখলাম। যে কোনো সময় মা গঙ্গা যদি মনে করেন এক সেকেন্ডের মধ্যে ডুবো চলে যেতে পারেন। মানুষ এদিকে গেলেও মরছে, ওইদিকে গেলেও মরছে। এখানকার আমি হাত জোর করে মানুষের কাছে বলেছি, তারা জমির এনওসি দিচ্ছেন এবং এখানে কাল আজকে থেকে কাজগুলো শুরু হয়ে যাবে। একটা রিং বাঁধ একটা হবে, তারপরে যখন মেন বাঁধ আমাদের কাজ হবে তখন আমাদের রিং বাঁধটা লাগবে না, তখন ওরা ঠিক আছে। এবং যাতে করে তাদের তাদের পাশেও আমরা থাকতে পারি, সরকার আমাদের তাদের পাশে থাকবে। তাদের যে কোনো সমস্যার মধ্যে আমরা তাদের সঙ্গে আছি। এটা হচ্ছে কালুটনটোলা এবং বসন্ত বসন্তটোলা দুটো গ্রামের প্রচুর পরিমাণে ভাঙন। ভাঙন কিন্তু আমি আগে থেকেই দেখলাম যে জল প্রায় লেভেলে আছে।
যে কোনো পরিস্থিতিতে দ্রুততার সাথে কাজ করা হবে বলে জানাচ্ছেন প্রশাসন। তবে প্লাবিত হলে যথারীতি মানুষকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Bureau report, news today.